যাচাই, নওশাদ সিদ্দিকীর যাচাই, মেইলি কেস হলো, ওটা কি হলো? মানহানি মামলা করেছিল,
কেন নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী এদেশের নাগরিক নয়?
বালের নাগরিক
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে কেন?
একটা কোনো বালের রেকর্ডিং কর বোকাচোদার বাল, মারা ভুল ভাল কথাবার্তা বলবি আর কোনো কাণ্ডজ্ঞান নেই।
রেকর্ডিং হচ্ছে। আমি ভুলভাল কথাবার্তা বলছি, আমি ভুলভাল কথাবার্তা বলছি। তুমি লোকের থেকে শুনে, তুমি লোকের থেকে শুনে তুমি একটা রিপোর্ট করে দিলে, তুই এটাই কি মানে এটাই কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক?
তাহলে কি বলছিস? নিজের যার মান সম্মান নেই, যার নিজের মান সম্মান যার, হ্যাঁ তোর বালের স্তম্ভ তোর বোকাচোদা, রাখ ফোন।
হ্যাঁ, তোর এই রেকর্ডিংটা ফের আমি দিচ্ছি।
আরে ভাই ব্যস্ত আছি, ফোনে ব্যস্ত থাকা বোঝো না এগুলো।
ব্যস্ত অবশ্যই থাকবে তো, ব্যস্ত থাকার কারণ তো
কি ব্যস্ত থাকার কারণ?
এই মুহূর্তে ব্যস্ত থাকার কারণ তো ব্যস্ত থাকাটাই তো স্বাভাবিক।
হ্যাঁ তো ইন্টারভিউ চলছে এক একটা চ্যানেলে, তো আমি ব্যস্ত থাকবো না?
হ্যাঁ অবশ্যই আমাদেরকে একটু একটু ইন্টারভিউ দাও, তুমি তো সবার ইন্টারভিউ নাও, আজকে আমাদের একটু ইন্টারভিউ দাও।
আয় চলে আয়।
হ্যাঁ এই তো রেকর্ডিং চালু করেছো?
কোথায়?
আমি রেকর্ডিং চালু করে নিয়েছি।
কলে না, ডাইরেক্ট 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 আয়, এসে ইন্টারভিউ নিয়ে যা, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই। বলছি যে তুমি যে তিরিশ কোটি টাকার নশো
তিরিশ না, এবার তিন হাজার কোটি টাকার কেস করবো এবার। এবার তিন হাজার এবার তিন হাজার কোটি টাকা।
তিন হাজার কোটি টাকা, আমি কি বলছি, আমার আমার কথার উত্তর দাও দীপক দা।
আমি কোনো উত্তর ফুত্তর দেবো না, যা দেওয়ার আমি অলরেডি দিয়ে দিয়েছি ইন্টারভিউতে, ওগুলো শুনে নিস।
ইন্টারভিউ দিয়েছো তুমি, যে তুমি যে বলছো যে নওশাদ সিদ্দিকীর দলের লোকেরা আমার কাছে বলেছে, তুমি তুমি লোকের মুখ থেকে না বানিয়ে বলে তুমি লোকের মুখ থেকে শুনে বললা তুমি, এই সরি শুনে নাস্তিক,
তাহলে আমি কোত্থেকে শুনলাম? আমি বানিয়ে বলেছি? আমি বানিয়ে আমি বানিয়ে বলেছি? আমি কার মুখ থেকে? লোকের অন্য অন্য লোকের অন্য পার্টির লোক দিয়ে শুনে বলেছি?
সরি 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 শুনে নাস্তিক বললা নয়, বলা ভুল হচ্ছে আমার, তা শুনে নাস্তিক। তুমি শুনে যখন কথাটা বলেছো, তুমি একবারে সত্য মিথ্যা যাচাই করেছো?
পার্টির দায়িত্বশীল লোকজন যদি বলে, আমি কার কথা বিশ্বাস করব?
তুমি যাচাই তুমি যাচাই করেছো? তুমি যে রিপোর্ট করলে তুমি যাচাই করেছো একবার?
যাচাই, নওশাদ সিদ্দিকীর যাচাই, মেইলি কেস হলো, ওটা কি হলো? মানহানি মামলা করেছিল,
কেন নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী এদেশের নাগরিক নয়?
বালের নাগরিক
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে কেন?
একটা কোনো বালের রেকর্ডিং কর বোকাচোদার বাল, মারা ভুল ভাল কথাবার্তা বলবি আর কোনো কাণ্ডজ্ঞান নেই।
রেকর্ডিং হচ্ছে। আমি ভুলভাল কথাবার্তা বলছি, আমি ভুলভাল কথাবার্তা বলছি। তুমি লোকের থেকে শুনে, তুমি লোকের থেকে শুনে তুমি একটা রিপোর্ট করে দিলে, তুই এটাই কি মানে এটাই কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক?
তাহলে কি বলছিস? নিজের যার মান সম্মান নেই, যার নিজের মান সম্মান যার, হ্যাঁ তোর বালের স্তম্ভ তোর বোকাচোদা, রাখ ফোন।
হ্যাঁ, তোর এই রেকর্ডিংটা ফের আমি দিচ্ছি।